গ্রামের রাস্তায় ছোট্ট আরাফ দৌড়ে আসছে, হাতে পুরনো একটি বই। হঠাৎ সে একটা পোটলা পড়ে থাকতে দেখে। পোটলাটি খুলতেই চমকে উঠল আরাফ। এর ভিতরে ছিল সোনার কয়েন আর কিছু পুরাতন দলিল। এত মূল্যবান কিছু কি করবে বুঝতে না পেরে ছুটে গেল হাজী সাহেবের কাছে। তিনি ধৈর্য ধরে শুনলেন আরাফের কথা। তারপর বললেন, এটা আল্লাহর দেওয়া একটা পরীক্ষা, প্রকৃত মালিককে খুঁজে বের করাই তোমার দায়িত্ব। আরাফ পুরো গ্রাম ঘুরে বেড়ালো। অবশেষে এক বৃদ্ধ দোকানদার জানালেন, আরে এটা তো রশিদ চাচার। আরাফ রশিদ চাচার বাড়িতে গিয়ে বলল, চাচা, আপনি কি কিছু হারিয়েছেন? রশিদ চাচার চোখ ছলছল করে উঠল। তিনি বললেন, হ্যাঁ, এটা আমার বাপদাদার দেওয়া আমানত ছিল, এটা তুমি কোথায় পেলে? সব শুনে তিনি আরাফের মাথায় হাত রেখে বললেন, তুমি তো সত্যিকারের আমানতদার। হাজী সাহেব বললেন, তোমাদের জানা আছে একবার এক সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এসে কি বললেন? হে আল্লাহর রাসূল, সর্বোত্তম মানুষ কে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সেই ব্যক্তি যার চরিত্র উত্তম এবং যে মানুষের আমানত রক্ষা করে। সত্যবাদী ও আমানতদার ব্যক্তি মানুষের হৃদয়ে জায়গা করে নেয় এবং আল্লাহর কাছে প্রিয় হয়। সৎ হওয়া শুধু আমাদের দায়িত্ব নয়, এটি জান্নাতের পথে একটি ধাপ।